আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আজকের এই পর্বে। আজ তৈরি করে দেখাবো দোকানের মতো মুচমুচে ও রসালো জিলাপি। এই জিলাপি বানানোর জন্য আগে থেকে কোনো প্রিপারেশন নেওয়ার দরকার নেই, ঝটপট ময়দা দিয়ে তৈরি করা যায় রসালো জিলাপি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। এই জিলাপি বানানোর জন্য সবার প্রথমে আমাদের শিরা তৈরি করে নিতে হবে। আর এই শিরা তৈরি করার জন্য এক কাপ চিনি আর হাফ কাপ পানি দিয়ে নিলাম। এটাই হচ্ছে পারফেক্ট জিলাপির শিরার রেশিও। যতটুকু চিনি তার অর্ধেক পরিমাণ পানি দিতে হবে। এই শিরাটা আমরা গরম নয় বরং হালকা গরম অবস্থায় ব্যবহার করব, তাই এই শিরাটা আগে বানিয়ে রাখলে এর তাপমাত্রাটা ঠিকঠাক হবে। শিরাটাতে ভালোভাবে বলক আসার পর এখানে দিয়ে দিলাম ওয়ান থার্ড চা চামচ ফুড কালার। আমি এখানে অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করেছি। আর এখন দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ লেবুর রস। কালারটা এখানে একেবারে অপশনাল, আপনি চাইলে নাও দিতে পারেন, তবে কালারটা দিলে জিলাপিটা দেখতে ভালো লাগে। আর লেবুর রসটা দেওয়ার কারণে এখানে চিনিতে জমাট বাঁধবে না। সব কিছু একসাথে নেড়ে মিশিয়ে নিলাম। আমাদের শিরাটা তৈরি। এখন এই শিরাটা ঢেকে রেখে দিব, হালকা গরম অবস্থায় ব্যবহার করব। এবার আমরা জিলাপির জন্য ব্যাটারটা তৈরি করে নিব। তার জন্য এখানে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আর এক কাপ ময়দার জন্য এক চা চামচ ইনো ব্যবহার করব। ইনোর মধ্যে baking soda, baking powder, citric acid সব কিছুই দেওয়া থাকে, তাই আলাদা করে আর কোনো কিছু অ্যাড করতে হবে না। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা তেলও ব্যবহার করতে পারেন, তবে যেটাই ব্যবহার করেন না কেন এটা হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন বুঝবেন ঘি আর ময়দা ভালোভাবে মিশে গেছে, তখন এর মধ্যে পানি দিয়ে ব্যাটার তৈরি করতে হবে। এক কাপ ময়দার জন্য ঠিক পৌনে এক কাপ পানি লাগবে। এখানে ঠান্ডা নয়, গরম নয়, বরং নর্মাল পানি দিয়ে আমরা ব্যাটারটা মাখাবো। আর পানিটা একেবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিতে হবে, তাহলে ব্যাটারটা ভালোভাবে তৈরি হবে। এর ভেতর কোনো দানা বা লামস থাকবে না। জিলাপির ব্যাটার বানানোর জন্য আপনি যদি হাতে এভাবে মাখান তাহলে অনেক ভালো রেজাল্ট পাবেন। মিনিমাম সাত থেকে আট মিনিট ধরে এটাকে ভালোভাবে ফেটে নিতে হবে। ঠিক আমি যেভাবে ফেটেছি এভাবে ভালো করে ফেটাতে হবে। ফেটতে ফেটতে যখন দেখবেন ব্যাটারটা অনেক স্মুথ হয়ে গেছে, তখন বুঝবেন ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কতটা ভারী হয়েছে। ওপর থেকে যখন ছাড়বেন তখন সাথে সাথে মিশে যাবে না, একটা দাগ রেখে যাবে। এবার একটা বোতলে ঢেলে নেব। ভাজার জন্য মোটামুটি এক থেকে দেড় ইঞ্চি উঁচু করে তেল নিতে হবে আর ছড়ানো একটা কড়াই নিতে হবে।
আর জিলাপিটা ভাজার জন্য তেলটা অবশ্যই খুব ভালোভাবে গরম করে নিতে হবে। খেয়াল করছেন নিশ্চয় তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে এটা ভেসে উঠছে। এটা যদি ভেসে না ওঠে তাহলে নিচটা চ্যাপটা হয়ে যাবে আর ভেতরে ভালোভাবে শিরাটা ঢুকবে না। আমি এখানে জিলাপিটা তৈরি করার জন্য একটা বোতল নিয়েছি আর বোতলের মুখটা অল্প একটু ছিদ্র করে নিয়েছি। আপনারা চাইলে এভাবে বোতল ব্যবহার করতে পারেন, আবার বোতলের পরিবর্তে কেচাপের বোতল বা পলিথিনও ব্যবহার করতে পারেন। জিলাপিগুলোর এক পাশটা ভাজা হয়ে গেলে অপর পাশটা উল্টিয়ে দিয়ে ভেজে নিতে হবে। জিলাপিগুলো যেহেতু পাতলা করে ভেজে নিয়েছি তার জন্য এগুলো খুব বেশি সময় ধরে ভাজার দরকার নেই। জিলাপিতে যখন এমন কালার আসবে তখন এটা তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। এটা আর খুব বেশি ভাজার দরকার নেই। আর জিলাপিটা তেল থেকে উঠিয়ে নেওয়ার পরপরই শিরাতে দিয়ে দিতে হবে। জিলাপিটা তেল থেকে ওঠানোর পর এমনি রাখা যাবে না, এটা সাথে সাথে গরম অবস্থায় শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর শিরাটা হালকা গরম অবস্থায় ব্যবহার করতে হবে। জিলাপিটা শিরার মধ্যে দেওয়ার পর এক থেকে দেড় মিনিট মতো রাখলে জিলাপিতে রসগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে। এখানে এক থেকে দেড় মিনিট হলেই যথেষ্ট, এর বেশি সময়ের দরকার নেই। দেখুন জিলাপিগুলো কেমন হয়েছে। এখন আমি একই রকমভাবে আবার জিলাপিগুলো ভেজে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একবার করে দেখাচ্ছি। জিলাপির এই ব্যাটারটা তেলের মধ্যে দেওয়ার পরপর যখন এমনভাবে বুদবুদ উঠবে আর এটা ভেসে উঠবে তখন বুঝতে হবে তেলের মাপটা ঠিকঠাক আছে। ব্যাটারটা দেওয়ার সময় তেল যদি ভালোভাবে গরম না থাকে তাহলে এটা ভালোভাবে ভাজা হবে না আর এর ভিতর রসও ভালোভাবে ঢুকবে না। আবারও সেম একই রকমভাবে এক পাশটা ভাজা হয়ে গেলে অপর পাশটা উল্টিয়ে দিয়ে ভেজে নিতে হবে। আর অবশ্যই মনে রাখবেন জিলাপিটা ভাজার সময় অতিরিক্ত বেশি ভাজা যাবে না। এটা অতিরিক্ত বেশি ভেজে শক্ত হয়ে গেলে এর মধ্যে আর শিরাটা ভালোভাবে ঢুকবে না। আমার এই জিলাপিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিব আর কুসুম গরম শিরার মধ্যে স্যুপ করে নেব। আর জিলাপিগুলো শিরার মধ্যে দেওয়ার পর অবশ্যই এক থেকে দেড় মিনিট মতো রাখতে হবে, তাহলে জিলাপির মধ্যে শিরাটা খুব ভালোভাবে ঢুকবে। দেখুন আমার এই জিলাপিগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি একই রকমভাবে বাকি সব জিলাপিগুলো তৈরি করে নেব।
আমার সবগুলো জিলাপি ডান। মাশাআল্লাহ, জিলাপিগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। এখানে আমার এক কাপ ময়দা দিয়ে প্রায় পাঁচশো গ্রামের মতো জিলাপি হয়েছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন নতুন নতুন রেসিপি পেতে। যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।